কত চাচ্ছেন দাম?
দাম চাইতে ভাই 62,
62। কত বলতেছে?
45, 46,
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন?
50 হলে দিয়ে দেবো।
50। 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৫ই জুলাই ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বকনা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা, দাম কত চাচ্ছেন? 50। কত বলতেছে? 40। টার্গেট কেমন করছেন চাচা? 45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
ভাই দাম চা 62,
62। কত বলতেছে?
53,
53। টার্গেট কেমন?
58।
58। 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সাইওয়াল
সাইবার গরু গোস্ত তো যাবে, পিসাতো যাবে, দুই পাশে যাবে। গরুর গেট আপ কি?
কত রাখছেন দাম?
দাম চাই 52,
52। কত বলতেছে চাচা?
40 42 বলতেছে,
40-42। নিয়ত কেমন করছেন?
45।
45। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 44,
44। কত বলতেছে?
38,
38। নিয়ত কেমন?
40,
40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই বাচ্চাটা কতদিনের মধ্যে হিট আসতে পারে?
6-7 মাসে বোধ হয়।
6-7 মাসের মধ্যে। এখন বয়স কতদিন হবে?
এটা দুই দাঁত হচ্ছে।
ও দাঁত হয়ে গেছে। দাম কত চাচ্ছেন? 42,000। কত বলতেছে? 32 থেকে 33। কত হইলে বিক্রি করবেন?
35, 36।
35 থেকে 36। 35 থেকে 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 40, বেচা কিনা 38,
40। কত বলতেছে?
35, 34।
35। টার্গেট কেমন করছেন?
দাম টার্গেট করছে 8,000, 38।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি 42,
42। কত বলতেছে?
35,
35। নিয়ত কেমন আছে বিক্রির?
38 হলে বিক্রি করবো।
38। 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাম কত চাচ্ছেন ভাই?
48,
48 47 চাওয়া দাম। কত বলতেছে?
40, 41,
সর্বোচ্চ 41 বলছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত 45।
45 নিয়ত আছে। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? 33,000। কত বলতেছে? 30-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 31। 31,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ওই দিবেন দাও, ওইটা গরু নিলে চকি দেয় তারা বাবা।
কত চাচ্ছেন দাম?
দাম রাখছি 45।
45। এ নেপালি না সাইওয়াল?
সাইওয়াল।
সাইওয়াল। কত বলতেছে?
দাম বলতে এই যে 37, 37.5।
37,500। আপনার নিয়ত কেমন?
পার।
40-এর উপর।
হ্যাঁ, সে 200-400 যদি কম হয় সেটা বলা যাবে না।
40,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 40,000। কত বলতেছে?
36 কয়
36-35 দাম বলতেছে। নিয়ত কেমন করছেন?
তো আমার আরো 2-3 হাজার বেশি হলে ভালো হয়।
39। 39,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছে 42,
42। কত বলতেছে?
30, 35,
30 থেকে 35। নিয়ত কেমন করছে বিক্রির?
6-7 হাজার।
36। 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি 36,
36। কত বলতেছে?
29, 30, 31,
সর্বোচ্চ 31 বলছে। নিয়ত কেমন করছেন?
33 হলে বিক্রি করবো।
33,000। 33,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম চাইছি 38, 30,000 কত।
30,000 বলতেছে।
হ্যাঁ, চাইছি।
38 চাচ্ছেন। কত হইলে বিক্রি করবেন?
35 হলে ছাড়বো।
35।
হ্যাঁ,
35,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো চাইছি 52,
52। কত বলতেছে?
41, 42,
41 থেকে 42। টার্গেট কেমন করছেন?
44, 45।
44 থেকে 45। 44 থেকে 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 45 রাখছি।
45। কত বলতেছে?
এই 30, 32, 36।
36 বলে, 36 বলে।
36 বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি 40-এর, না হলে 500 কম হলে দিয়ে দিব।
40-এর মধ্যেই। 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
আমারটা 50 বলতেছে।
জি, 50 চাচ্ছেন নাকি বলতেছে?
50।
বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
55।
55, 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
37।
37। কত বলতেছে?
30, 31।
30 থেকে 31। নিয়ত কেমন আছে বিক্রির?
32-এর মধ্যে হলে দিয়ে দিব।
32, 32,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের বকনা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।